চাচা, আপনার বয়স তো আমার চেয়ে অনেক বেশি, তবুও এত ফিট আছেন কিভাবে?
আমি প্রতিদিন হাঁটি এবং আমার হার্টকে সুস্থ রাখতে অর্জুন গাছের ছালের গুঁড়া নিয়মিত খাই। অর্জুনের গুঁড়া শুধু হার্টই নয়, কোলেস্টেরল ও হাই ব্লাড প্রেশারও নিয়ন্ত্রণ করে। তাহলে তো আমাকেও নিয়মিত খেতে হবে। কিন্তু কোথায় পাবো অর্জুনের গুঁড়া? অর্জুন গাছের ছালের গুঁড়া এখন অনলাইনেই অনেক ভালো মানের পাওয়া যায়।
অর্জুনের গুঁড়া হৃদযন্ত্রকে করে শক্তিশালী, রক্তচাপ ও কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে, আর শরীরকে রাখে প্রাণবন্ত।
আমাদের কাছে পাচ্ছেন শতভাগ ন্যাচারাল ও প্রাকৃতিক গুণে ভরপুর অর্জুন গাছের গুঁড়ো 400 গ্রাম জারে। 100 জন পাবেন সারা দেশে ফ্রি হোম ডেলিভারি। আরও বিস্তারিত জানতে বা অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ফোন করুন 09647066272। ধন্যবাদ।